যে কাজের জন্য গেছেন কোন রকম কাজ সেরে চলে যাবো এখান থেকে যেহেতু আমি অপরাজিত অথবা ট্রাভেল করতে চান এখান থেকে মক্কা যাবেন ধরেন যে দুবাইতে ট্রানজিট চার ঘন্টা কিনি একটা এই কিনি সেই কিনি এয়ারপোর্টের ভিতরে এরকম কোন পাগল করে না তাহলে এই চার ঘন্টা ট্রানজিটে কি করে এই চা খেতে খেতে মসজিদের ভিতরে দুই একটা নামাজ পড়তে পড়তে ওয়েটিং এরিয়াতে বসে পত্রিকা পড়তে পড়তে রকম কাটায় দেওয়া কি বলেন নাকি ওইখানে সোফা টফা বাড়ি ঘর এটা সেটা কেনা শুরু করে চার ঘন্টার জন্য এরকম কোন পাগল আছে এরকম আবিরোসাবি দুনিয়াতে এভাবেই বসবাস করতে হবে গরিব